আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথৈ। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে, তুমি পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে, তুমি পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নাওরাও স্বপ্নের পাল। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এই মনের নাওরাও স্বপ্নের পাল। তাই আল্লাহ তোমারে মনের গহীনে যতন করে লই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার প্রেমে জেগে রই। আমি মাঝে মাঝে আনমনা হই।